প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা একেবারে কাছাকাছি এসে পড়েছে। এই অবস্থায় যে প্রশ্নটা সবার আগে কাছে আসে সেটি হচ্ছে কি পড়ব? মনে হচ্ছে যেন সব পড়াই বাকি, আর কোথা থেকে শুরু করবে এটা ঠিক করতে পারো না। আর এ কারণেই তোমাদের সুবিধার জন্য একটা পড়ার রুটিন করে দিলাম। যদি এই রুটিনটা ঠিকমতো ফলো করতে পারো তাহলে আশা করি তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো হবে। আমরা যদি প্রথমে শনিবার ধরে নেই, শনিবার ছয়টা ত্রিশে যদি ঘুম থেকে ওঠো বা ছয়টা ত্রিশ থেকে যদি পড়া শুরু করো, তাহলে ছয়টা ত্রিশ থেকে আটটা পর্যন্ত তুমি ইংলিশ ফার্স্ট পেপার পড়বে। এখানে কথা হলো তুমি যদি সাড়ে ছয়টায় শুরু না করে সাতটায় শুরু করো তাহলে এখানে আরও আধা ঘন্টা বাড়িয়ে দেবে। মোট কথা এখানে যে দেড় ঘন্টা দেওয়া হলো, এই দেড় ঘন্টা তুমি ইংলিশ ফার্স্ট পেপার পড়বে। কি পড়বে এটা তোমার ভেবে দেখতে হবে, কারণ ইংলিশ ফার্স্ট পেপারের কোন অংশতে তুমি দুর্বল বা কোন অংশগুলো আগে পড়া হয়নি সেগুলো এখন রিভাইজ দেবে। এরপর আটটা থেকে নয়টা পর্যন্ত যে এক ঘন্টা, এই এক ঘন্টা পড়বে আইসিটি। আগে বললাম এখানে যদি সাড়ে আটটায় শেষ করো তাহলে এখানে সাড়ে আটটায় শুরু করবে, তাহলে এই এখানে আসবে সাড়ে নয়টা, এই এক ঘন্টা আইসিটি পড়বে। তো রুটিনের উদ্দেশ্য হচ্ছে যে এখানে সময়টা যে বেঁধে দিলাম এটা তোমাকে মানতেই হবে। আর এটা যদি মেনে পড়ো, আসলে রুটিনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে তোমাদের যে এইচএসসির সবগুলো সাবজেক্ট, তোমরা যে গ্রুপেই থাকো সবগুলো সাবজেক্টে এখানে উল্লেখ করা হয়েছে, আমি ব্যাখ্যাটা দিয়ে দেব। তো আটটা থেকে নয়টা পর্যন্ত আইসিটি অবশ্যই পড়তে হবে। নয়টা থেকে সাড়ে পাঁচটা অথবা সাড়ে নয়টা থেকে সাড়ে পাঁচটা, এই যে দীর্ঘ সময়, এই সময়টা আমি পড়া রাখি নাই। এর কারণ হচ্ছে তুমি সকালে যে ব্রেকফাস্ট, কোচিং বা অন্য কোনো যে পড়াশোনার ব্যাপার আছে, লাঞ্চ এই টাইমে শেষ করবে। পরিবারের অন্যান্য কার্যক্রম আছে যেগুলো তোমাকে অবশ্যই করতে হবে, ঘরের কাজ, আর যদি কোনো কারণে বাসার কোনো কাজ করতে হয় সেটা করবে। বিশ্রাম বা ঘুম যদি প্রয়োজন পড়ে তাহলে এই সময়টাতেই সব কিছু করবে। আর অন্যান্য সময় তোমরা আলসেমি করে একটু দেরিতে ওঠো সেটা ব্যাপার না, কিন্তু পরীক্ষার আগে কিন্তু একটু বেশি পরিশ্রম করতে হবে। আসলে এখানে এক মাসের প্রস্তুতি দেওয়া হয়েছে তো। আর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা এই অংশটাতে যারা তোমরা আর্টসে আসো অর্থাৎ মানবিক বিভাগে, তারা পৌরনীতি অথবা ইসলামের ইতিহাস, যাদের যেই সাবজেক্ট আছে দুইটার একটা পড়বে। এবং যারা বিজনেস স্টাডিজ বিভাগে আছে অর্থাৎ ব্যবসা শিক্ষা বিভাগে, তারা ব্যবস্থাপনা পড়বে। এই ব্যবস্থাপনা বলতে প্রথম অথবা দ্বিতীয় পত্র যেটা তোমার প্রয়োজন বা যেটাতে তোমার পড়া কম হয়েছে সেটা এখন থেকে পড়া শুরু করবে। তাছাড়া পরীক্ষার যে রুটিন দিয়েছে তার উপরও ভিত্তি করে তোমাদের পড়া কমাতে হবে বা বাড়াতে হবে, সেটা আমি একটু পরে আলোচনা করব। আর সাতটা থেকে সাড়ে আটটা দেড় ঘন্টা তোমরা সময় দেবে যাদের অর্থনীতি আছে অথবা যুক্তিবিদ্যা অথবা গার্হস্থ্য। গার্হস্থ্য যদিও সহজ, তবুও তোমাকে রুটিনে রাখতে হবে। এবং যারা ব্যবসা শিক্ষা বিভাগ আছে তাদের অবশ্যই হিসাব বিজ্ঞান এই সময় করে নেবে এই দেড় ঘন্টা। এরপর সাড়ে আটটা থেকে সাড়ে দশটা দুইটা ঘন্টা তোমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একই সাথে পড়ার চেষ্টা করবে। আর যদি মনে হয় যে দুইটা থেকে একটা কম প্রস্তুতি, সেটা একটু বেশি পড়বে। এই গেল শনিবারের হিসাব। সবার শেষে আমি আর একটু বুঝিয়ে দেবো বিষয়টা কীভাবে সমাপ্ত করতে হবে। আগে এই প্রাথমিক ধাপটা বুঝে নাও। রবিবারে একইভাবে যদি তুমি সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে ওঠো তাহলে সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত তুমি ইংলিশ সেকেন্ড পেপার পড়বে। এই অংশে তুমি প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন পড়তে পারো, একটু গ্রামার পড়তে পারো, যেটাতে তোমার ল্যাকিং আছে সেটা পড়বে। সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এক ঘন্টা অবশ্যই বাংলা প্রথম পত্র অথবা দ্বিতীয় পত্র যে কোনো একটা পড়বে। সাড়ে নয়টা থেকে সাড়ে পাঁচটা এখানে যে সময়টা রেখেছি সেটা একইভাবে তুমি ব্রেকফাস্ট, কোচিং, লাঞ্চ, পরিবারের কাজকর্ম, বিশ্রাম, ঘুম যা আছে এই টাইমে পড়বে। অনেকে এই টাইমে পড়ার অভ্যাস আছে বাসায়। যদি তুমি এই কাজগুলোর মধ্যে দুই একটা বাদ দাও, অর্থাৎ কোচিং নাই অথবা ঘর থেকে বের হবে না বা পরিবারের অন্য কোনো কাজ নেই, সেক্ষেত্রে এখানে একটু পড়াটা বাড়িয়ে দিতে পারো। যে সাবজেক্টগুলোতে তুমি কাঁচা বা কম প্রস্তুতি আছে সেগুলো পড়ে নেবে। সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা দুই ঘন্টা। যারা আর্টসে আছে তারা অর্থনীতি, ইসলামের ইতিহাস অথবা যুক্তিবিদ্যা, পরিণতি অথবা সমাজকর্ম এর মধ্যে থেকে যে কোনো দুইটা পড়বে। কমার্সে যারা তারা হিসাব বিজ্ঞান পড়বে। সাড়ে সাতটা থেকে নয়টা আইসিটি পড়বে এবং একইভাবে কমার্সে যারা আছে তাদের ফিনান্স পড়া উচিত, যেহেতু এই দুই দিন আমি ফিনান্স রাখি নাই। সাড়ে নটা থেকে রাত্র এগারোটা এখানে দেওয়া হলো ইংলিশ ফার্স্ট পেপার পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, অনেকে আছো তোমরা রাত্রে একটু বেশি রাত্র পর্যন্ত পড়ো, আমি এখানে এগারোটা দিলাম একটা ন্যাচারাল সময়। তোমরা যদি কেউ বারোটা একটা পড়ার অভ্যাস থাকে পড়ো, পরীক্ষার আগে একটু বেশি পড়লে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ইংলিশটাই পড়বে শেষের দিকে। এবার চলে আসো সোমবারে। একইভাবে সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত তুমি আইসিটি পড়বে এবং একটু সুযোগ পেলে কমার্সের যারা স্টুডেন্ট আছে তারা বিপণন পড়বে। আটটা থেকে নয়টা এক ঘন্টা বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র শিক্ষার্থী বন্ধুরা মনে হচ্ছে যে সহজ, আসলে সহজ না, এখানে নাম্বার একেবারেই কম ওঠে, তাই তোমাদের রেগুলার প্রিপারেশন থাকতেই হবে। নয়টা থেকে সাড়ে পাঁচটা এই কাজগুলো কমন, আমি এখানে প্রয়োজন মতো তোমরা পরিবর্তন করে নেবে। সাড়ে পাঁচটা থেকে সাতটা, সন্ধ্যা সাতটা পর্যন্ত ইংলিশ ফার্স্ট পেপার, সাতটা থেকে সাড়ে আটটা ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামারটা অথবা যে রাইটিং পার্টগুলো আছে সেখান থেকেও পড়তে পারো। এবং রাত সাড়ে আটটা থেকে এগারোটার মধ্যে তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো পড়বে। এক্ষেত্রে তোমরা যারা সায়েন্সে আছো সে বিষয়টা এখানে উল্লেখ করা হয়নি, তার কারণ হচ্ছে সায়েন্সের জন্য আলাদা একটা সাজেশন থাকবে, আলাদা একটা রুটিন থাকবে। আর যদি এই রুটিনটা ফলো করো তাহলে তোমরা খেয়াল রাখবে কমার্সের জন্য যদি হিসাব বিজ্ঞান বা আর্টসের জন্য ইসলামের ইতিহাস বা অর্থনীতি হয়, সায়েন্সের জন্য তোমরা ফিজিক্স অথবা কেমিস্ট্রি যে কোনো একটা এখানে তোমরা সাজিয়ে নেবে। আসলে এখানে যে আর্টসের এবং কমার্সের বিষয়গুলো আছে এখানে তোমরা সায়েন্সের স্টুডেন্ট যারা আছে তারা প্রয়োজন মতো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ যে কোনো একটা করে সাবজেক্ট বসিয়ে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে রুটিনটা তোমরা কীভাবে ফলো করবে। এবার মঙ্গলবার দেখো, আমি ধরে নিলাম সাড়ে ছটা বাজেই তোমরা পড়া শুরু করবে, আগে পরে যেভাবে তোমাদের সুবিধা করতে পারো। সাড়ে ছটা থেকে আটটা আইসিটি পড়বে, আটটা থেকে নয়টা সমাজকর্ম প্রথম পত্র, দ্বিতীয় পত্র যে কোনো একটা পড়তে পারো, চাইলে দুইটাই পড়তে পারো, যেহেতু এক ঘন্টা এবং এটা খুব সহজ সাবজেক্ট। এবং যারা কমার্সে আছে তাদের বিপণন, বিপণনটা খুব বেশি কঠিন না, এই একটা ঘন্টা এটা পড়ে নেবে। আর আমি টাইমের মধ্যে কিন্তু বৈচিত্র্য এনেছি এই কারণে যে প্রতিদিন সকালে একই সাবজেক্ট দিইনি, ঘুরিয়ে ফিরিয়ে পড়লে কিন্তু সময়ের যে বৈচিত্র্য এতে তোমাদের পড়াটা ভালো হবে এবং মুখস্থ ভালো হবে।
আবার নয়টা থেকে সাড়ে পাঁচটা একই কাজ, এটা বারবার আলোচনা করার কিছু নেই, একবারই তোমরা বুঝতে পেরেছো। এবং সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা মাত্র এক ঘন্টা পৌরনীতি অথবা অর্থনীতি যাদের যেটা আছে, এবং যারা কমার্সে আছে তারা ব্যবস্থাপনা পড়বে। সাতটা থেকে আটটা এক ঘন্টা বাংলা দ্বিতীয় পত্র পড়বে। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশ একটু পড়ে রাইটিং পার্টের একটা অংশ পড়ে নেবে। সাড়ে আটটা থেকে সাড়ে দশটা এখানে ইংলিশ সেকেন্ড পেপার পড়বে। আরেকটা বিষয় বারবার বলা হলো, সেটা হচ্ছে ইংলিশ, আইসিটি এগুলোতে একটু বেশি সময় দেবে। আর যারা সায়েন্সে পড়ো তাদের যেগুলো কঠিন লাগে সেখানে প্রয়োজন মতো সামান্য টাইমটা বাড়িয়ে কমিয়ে তোমরা নিজের মতো করে সাজিয়ে নেবে। তবে আমি রুটিনটা এমনভাবে সাজিয়েছি যাতে সবগুলো সাবজেক্টেই ঘুরে ফিরে আসে এবং অবশ্যই এগুলো এভাবে ফলো করলে তোমাদের পুরো সিলেবাসটা শেষ হবে। আর এখানে যে সাড়ে আট সাড়ে দশটা দিলাম, এখানে আরও সময় বাড়িয়ে যেমন বারোটা সাড়ে বারোটা তোমরা পড়তে পারো, তবে বেশি রাত্র না জাগাই ভালো। বুধবার একইভাবে সাড়ে ছয়টায় দিন শুরু করলাম এবং আটটা পর্যন্ত ইংলিশ ফার্স্ট পেপারটা পড়ে নিলাম। আটটা থেকে দশটা এখানে দুই ঘন্টা আমি রাখছি আইসিটির জন্য, কারণ এর আগের সময়গুলোতে আমি আইসিটি একটু কম সময় দিয়েছি, এখানে দুই ঘন্টা সময় দিব। দশটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি প্রয়োজনীয় কাজ শেষ করবে। পাঁচটা থেকে সাড়ে সাতটায় দেড় ঘন্টা এখানে যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেই গ্রুপ সাবজেক্টগুলো একটা বা দুইটা পড়বে। সেক্ষেত্রে বন্ধুরা মুখস্থ করে তো পড়ার কিছু নেই, সৃজনশীলের যুগে তোমাদের চেষ্টা করতে হবে, যেমন বইগুলো, টেস্ট পেপার, যাদের গাইড আছে যে যেখান থেকে পড়ো সেগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। আর আমার এখন থেকে নিয়মিত আবার ভিডিও থাকবে, মাঝখানে একটু গ্যাপ ছিল, এখন আমার নিয়মিত থাকবে, আশা করি সেখানেও তোমাদের সাহায্য করতে পারবো। সাড়ে সাতটা থেকে নয়টা, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে নয়টা তোমরা ইংলিশ সেকেন্ড পেপার পড়বে। নয়টা থেকে সাড়ে দশটা দেড় ঘন্টা বা তার চেয়ে বেশি কিছু সময় নিয়ে যার গ্রুপে যেই সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো পড়ে নেবে। বৃহস্পতিবার সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাও পড়তে পারো, প্রয়োজনে একটা পড়তে পারো। আটটা থেকে নয়টা এক ঘন্টা আইসিটি রাখবে। নয়টা থেকে পাঁচটা এখানে যে বারবার এই বিষয়টা বলা হলো যে এই টাইমটা যদি তোমাদের কোচিং বা অন্য কাজ না থাকে, কোনো ধরনের শপিং, বাসার বাবা মায়ের কোনো কাজ করে দেওয়া, সেগুলো যদি না থাকে তাহলে এখান থেকে সময় বের করে যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পড়ে নেবে। পাঁচটা থেকে সাড়ে ছয়টা পৌরনীতি, অর্থনীতি, হিসাব বিজ্ঞান এবং যারা সায়েন্সে আছে তাদের কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ যে কোনো একটা এখানে বসিয়ে নেবে। সাতটা থেকে নয়টা দুই ঘন্টা ইংলিশ ফার্স্ট পেপার এবং নয়টা থেকে বারোটা ইংলিশ সেকেন্ড পেপার পড়বে। শিক্ষার্থী বন্ধুরা এখানে একটু সময় বাড়িয়ে দিলাম, কারণ বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার থাকে, কোনো কাজ থাকে না, কলেজ বন্ধ থাকে বা কোচিং বন্ধ থাকে, অন্যান্য কাজ একটু কম থাকে, এ কারণে বৃহস্পতিবার একটু বেশি সময় পড়বে, বিশেষ করে রাতে। এরপর আসলো শুক্রবার নয়টা থেকে এগারোটা। শুক্রবারে আমরা একটু সবাই দেরিতে ঘুম থেকে উঠি, এই কারণে নয়টা দিলাম। নয়টা থেকে এগারোটা ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার পড়বে। এগারোটা থেকে বারোটা আইসিটি পড়বে। এরপরে যারা নামাজ পড়বে নামাজে চলে যাবে, অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো একসাথে শেষ করবে। বিকেলে ঘুরবে, কারণ শুক্রবার বিকেলে আমি পড়া রাখি নাই, বিকেলে ঘুরবে, হাঁটাহাঁটি করবে, নদীর পাড়ে যাদের বাসা তারা একটু ফ্রেশ হাওয়ায় ঘুরে আসবে, একটু যদি রাইডিং করো চলে রাইডিংয়ে চলে যাবে।
ব্রেনটা একটু ফ্রেশ হবে, এতে পড়াশোনার যে গতি সেটা আরও বাড়বে। এটা প্রত্যেক শুক্রবার অবশ্যই করবে। আত্মীয় স্বজনের বাসা ঘুরতে যাবে, বন্ধুবান্ধবের সাথে দেখা করবে, তাহলে মনটা ভালো লাগবে। এবং শুক্রবার সন্ধ্যায় সাড়ে সাতটা থেকে সাড়ে দশটায় তিন ঘন্টা প্রয়োজন মতো, অর্থাৎ যেগুলো তোমার সপ্তাহে কম পড়া হয়েছে সেগুলো পড়বে। তো এই রুটিনটা একটু খেয়াল করে দেখো যে তোমরা তো আসলে খুঁজে পাও না কি পড়বে, কখন পড়বে আর কিভাবে পড়বে। তাই এই রুটিন অবশ্যই তোমরা যদি মানো তাহলে তোমাদের অন্তত পড়া তো হলো। এখন আমি যে সাবজেক্টগুলো দিলাম এভাবেই যে পড়তে হবে এমন না, কারণ তোমরা অনেকে আছো যে কোনো একটা সাবজেক্টে খুব বেশি ভালো, সেক্ষেত্রে এটা ইগনোর করে ওই টাইমে অন্য একটা সাবজেক্ট পড়বে। আবার যারা আছে এখনও প্রিপারেশন ভালো না, শেষ মুহূর্তে যেন পড়া রেখে দিয়েছে, অর্থাৎ শেষ এক মাস ভালোভাবে পড়বে, তারা অবশ্যই এই রুটিনের টাইমটা ফলো করলে, স্ট্রিক্টলি ফলো করো, তাহলে দেখবে যে তোমার মধ্যে একটা পড়ার চাপ তৈরি হয়েছে, পড়ার ইচ্ছে জাগবে। এবং এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে বা যে টাইমগুলো দেওয়া আছে এই টাইমগুলো ফলো করলে তোমাদের পড়াটা অবশ্যই ভালো হবে। এরপরে আরও কতগুলো বিষয় আছে, এই বিষয়গুলো খেয়াল করো। প্রয়োজনে নিজের মতো করে রুটিন পরিবর্তন করে নিতে পারবে। যে বিষয়গুলোতে দুর্বল সে বিষয়গুলো একটু বেশি সময় নিয়ে পড়বে। পরীক্ষার রুটিন দেখে যে বিষয়গুলোতে বেশি বন্ধ সে বিষয় এখন একটু কম পড়বে। বিষয়টা খেয়াল করে দেখো। যেমন পরীক্ষার শুরুতেই বাংলা প্রথম পত্র, চাইলে বাংলা প্রথম পত্র পরীক্ষার তিন চার দিন আগেও শুরু করতে পারো, তাহলে এখন একটু কম পড়লেই হবে। এটা তো শিওর যে বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমাদের তিরিশে জুন, এখন চাইলে পঁচিশ তারিখ থেকে শুরু করতে পারো, চাইলে বিশ তারিখ থেকে শুরু করতে পারো। অর্থাৎ বাংলাতে তুমি কতদিন সময় দেবে সেটা তোমার ব্যাপার। যদি মনে হয় তখন তুমি বেশি পড়বে বাংলা, তাহলে এখন কম পড়ো, এটা হচ্ছে তোমার নিজের মধ্যে। যারা আর্টসে পড়ে, অর্থাৎ যাদের যুক্তিবিদ্যা নাই, তাদের ইসলামের ইতিহাস পরীক্ষার আগে কিন্তু এগারো দিন বন্ধ আছে, তাহলে এখন তো ইসলামের ইতিহাস পড়ার কোনো দরকার নেই। আবার যাদের যুক্তিবিদ্যা বা ইসলামের ইতিহাস নাই, তারা অর্থনীতি পরীক্ষার আগে পনেরো দিন বন্ধ পাবে, তাহলে এখন অর্থনীতি পড়ার কোনো দরকার নাই, এই পনেরো দিন অর্থনীতি দুনিয়াদারি সব শেষ করা যাবে। আবার যারা ব্যবসা শিক্ষা বিভাগ আছো, অর্থাৎ সংক্ষেপে যেটা আমরা কমার্স বলি, কমার্সে যারা আছে তাদের উৎপাদন ব্যবস্থাপনা বিপণন পরীক্ষার আগে ছয় দিন বন্ধ আছে। তো এখন যদি উৎপাদন ব্যবস্থাপনাতে তোমার একটু দুর্বলতা থাকে তাহলে এখন পড়ো, আর যদি মনে হয় না এটা ইজি তাহলে এখন পড়ার দরকার নাই, কারণ পরীক্ষার আগে যে ছয় দিন সময় পাবে তাতে অনেক ভালো পড়া হবে। একইভাবে ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা পরীক্ষার আগে পাঁচ দিন বন্ধ আছে, এই পাঁচ দিন ব্যবসা সংগঠন পড়া কোনো ব্যাপারই না। ফিনান্স পরীক্ষার আগে সাত দিন বন্ধ আছে। পৌরনীতির পরে যাদের সমাজকর্ম পরীক্ষা তারা সাত দিন বন্ধ পাবে। তবে মেয়েদের যাদের গার্হস্থ্য বিজ্ঞান আছে তারা পাঁচ দিন সময় পাবে। এই বিষয়টা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ পরীক্ষার রুটিন খেয়াল করলে দেখবে যে বিষয়গুলোতে বেশি বন্ধ আছে তা এখন খুব বেশি পড়ার দরকার নাই, কারণ এখন যে এক মাস পরীক্ষার সময় বাকি আছে, আমরা যদি দিনকে সাবজেক্ট দিয়ে ভাগ করি তাহলে কিন্তু খুব বেশি সময় পাবো না। তাহলে একটা সহজ বুদ্ধি হলো, যেহেতু দীর্ঘদিন পরীক্ষা হবে এবং পরীক্ষার আগে বন্ধ আছে, তো যে পরীক্ষার আগে বেশি বন্ধ সেগুলো এখন একটু কম পড়ব। আরেকটা বিষয়, উপরের যে বিষয়গুলো আছে সেগুলো ভালোভাবে বুঝে নিয়ে রুটিন তোমরা নিজের মতো করে সাজায় নাও। পরীক্ষা প্রস্তুতি অনেক ভালো হবে, রেজাল্টও ভালো হবে। তো সবার জন্য রইল দোয়া, ভালোবাসা, কারণ এই শেষের সময়টা আর নষ্ট করো না। সারা বছর যা হয়েছে এটা নিয়ে আফসোস করে কিছু নেই। যতটুকু সময় আছে এতটুকু সময়ের মধ্যে চেষ্টা করলে ইনশাল্লাহ সবার জন্য ভালো রেজাল্ট হবে।